আজকে আমি যেই খেজুর গাছটার কাজ করতে আসছি, এই খেজুরটা হয়েছে যে অনেক রেয়ার একটা খেজুর। মানে এই খেজুরটা আমার আশেপাশে পনেরো বিশটা মাজরা আছে, কোনো মাজরায় এই খেজুর গাছটা নাই। মানে আমার মাজরাই মাত্র এই এক পিস আছে, আর একটা আছে সেটায় ফল ধরে নাই। আর আমার মাজরায় শুধু এই এক পিসই আছে যেইটায় ফল আছে, মানে খেজুর আসছে। তো এই খেজুরটার নাম হয়েছে যে সুইবাইবা খেজুর। তো এইটা আমাদের এলাকায় এই খেজুর গাছটা খুব কম হয়। তো এই খেজুর গাছটা দেখেন, এইটা মানে খেজুরটা খাইতে অনেক সুস্বাদু এবং এই খেজুরটা খায় আধা কাঁচা আধা পাকা, মানে একদম পাকনা খেজুরটা খায় না এই গাছের। আর এই খেজুরটার মানে মানে দেখতে মনে হয় যেন দুখানি খেজুরের মতো, কিন্তু এই খেজুরটা দুখানি খেজুর না, এটা হচ্ছে সুইবাইবা খেজুর। যখন খেজুর হবে তখন আপনাদের ইনশাল্লাহ আমি দেখাইতে পারবো যে মানে এই সুবাইবা খেজুরটা দেখতে কেমন। তো আশা করি আপনারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ সবসময় দেখবেন।